সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আরও সম্মানিত হলেন, কারণ এমন একটি প্রশ্ন করেছেন, কোমর ব্যথার প্রধান কারণ কি, সারা বিশ্বের লোক জানতে চায়। শুধু বাংলা ভাষাভাষীর লোক নয়, শুধু বাংলাদেশের লোক নয়, সবাই জানতে চায় কোমর ব্যথার প্রধান কারণ কি। আপনি বলেন কোমর ব্যথার প্রধান কারণ কি হতে পারে? আমরা আলোচনা করলাম আমার টিমের সদস্য নিয়ে, কোমর ব্যথার প্রধান কারণ কি? সবাই এক বাক্যে বলল, ব্যাড পোস্চার, অসঠিক ভঙ্গিতে বসা। অর্থাৎ আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন আপনার কোমর হলো করে, হলো। আপনি যখন বসেন তখন কোমরটা থাকে রাউন্ডেড। তো তাহলে আপনি আল্লাহর সৃষ্টির এগেনস্টে গেছেন, আপনার তো ব্যথা হবেই, কোমর ব্যথা হবেই। এবং আরেকটি কারণ আছে, যে কারণে কি হয় আমরা কোমর ব্যথায় ভুগি, তা হলো সামনে ঝুঁকে, অর্থাৎ আমি ব্যাককে রাউন্ডেড করে আমরা কোনো কিছু লিফট করি, তুলি। আমাদের কাছে যে রুগী আসে তারা প্রতিনিয়ত বলতে থাকে, অমুক জিনিস তুলতে গেছিলাম আমার কোমর ব্যথা হয়েছে, আমি একটু ভারী জিনিস তুলতে গেছি কোমর ব্যথা হয়েছে। তো সুতরাং কোমর ব্যথার অন্যতম কারণ এই দুটো আমরা আমাদের প্র্যাকটিসে আমরা দেখতে পাই। এছাড়া অসংখ্য কারণ আছে, আমরা আবারও বলবো কোনো একটা ভিডিও।